নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব শঙ্খ তিনবার বাজাতে হয় কেন? সনাতন হিন্দু ধর্ম মতে শঙ্খ বিভিন্ন স্থানে পুজো অর্চনায় এবং শুভ কাজে ব্যবহার করা হয়। সাধারণত এই শঙ্খ শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ শাম এবং খাম থেকে। এই শাম শব্দের অর্থ হল শুভ আর খাম শব্দের অর্থ হল জল। এই শব্দের মিলনে সৃষ্টি হয় শঙ্খম শব্দটি। হিন্দু ধর্মে কোনো পুজোয় শাঁখ বাজানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এছাড়াও সকল শুভ কাজেও শঙ্খধ্বনি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন তুলসীতলায় সন্ধ্যা দিয়ে শাঁখ বাজানোর রীতি রয়েছে। শঙ্খ পাওয়া যায় ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরে, আরব সাগরেও কিছু কিছু পাওয়া যায়। শঙ্খ প্রাপ্তির উপর ভিত্তি করে শঙ্খের বিভিন্ন নামকরণ করা হয়ে থাকে। বিভিন্ন জাতের শঙ্খ রয়েছে। এদের মধ্যে উন্নত মানের শঙ্খ হল কন্যাকুমারী, রামেশ্বরী, কেপি, জাজি, পাটি, মতিশালামত, ওমেনি, দোয়ালি, সারভিকি, তিতকুটি, ধলা ইত্যাদি। মতিশালামত সর্বশ্রেষ্ঠ, কারণ এর মধ্যে মুক্তা পাওয়া যায়। এই শঙ্খের মুখ, লেজ এবং পিঠ আছে। সাধারণত বাম দিকে শঙ্খের মুখ থাকে। যদি শঙ্খের মুখ ডান দিকে থাকে তবে তার মূল্য অনেক বেশি। এমন শঙ্খ ভগবান নারায়ণের হাতে শঙ্খের অনুরূপ মনে করা হয়। এই দক্ষিণমুখী শঙ্খকে সৌভাগ্যের লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। এই শঙ্খ দিয়ে পুজো করলে ঘরে সৌভাগ্য আসে, বিপদ আপদ দূরে যায়। প্রাচীনকাল থেকে পুজো অর্চনার কাজে এই শঙ্খ ব্যবহার করা হয়। দুর্গা পূজার অন্যতম অনুষঙ্গ শঙ্খ। পুরোহিতের মন্ত্র, ঢাকের আওয়াজ, শঙ্খধ্বনি এই শব্দগুলো ছাড়া সনাতন ধর্মের কোনো শুভ অনুষ্ঠান সম্ভব নয়। শঙ্খ প্রায় প্রতিটি হিন্দু বাড়িতে থাকে। প্রতিটি বাঙালি বাড়িতে সকাল সন্ধ্যা শঙ্খ বাজানোর রীতি রয়েছে।
শঙ্খ তিনবার বাজানো হয় কেন? হিন্দু সংস্কৃতির মধ্যে শঙ্খের যোগ প্রাচীনকাল থেকেই রয়েছে। সেই থেকে পুজো অর্চনার কাজে লেগে রয়েছে এই প্রাকৃতিক উপাদানটি। শাস্ত্র মতে নিত্য পূজার পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো হয়, তাহলে গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পায়। এর ফলে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা থাকে না, তেমনি সৌভাগ্য ফিরে আসে। তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়। এর কারণ হিসাবে শাস্ত্রে উল্লেখ রয়েছে যে তিনবার শঙ্খ বাজালে সাধারণত ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ এই তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবতাদের সাথে দানব বা অসুরদেরকে আহ্বান করা হয়ে থাকে। তাই হিন্দু শাস্ত্রে বলা হয়, সমুদ্র মন্থনের সময় অসুরেরা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিল। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি এবং বিনাশের দেবতা মহাদেব, বিষ্ণু, ব্রহ্মার পাশাপাশি আসরিক শক্তি আহ্বান পেয়ে সেই গৃহস্থে প্রবেশ করতে পারে। দেবতাদের পাশাপাশি অসুরকে নিমন্ত্রণের ফলস্বরূপ সেই ব্যক্তির পরিবারে নেমে আসতে পারে দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবার শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজ শঙ্খ তিনবার বাজানো হয় কেন সেই বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।